উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস যারা দেখেছেন গত পাঁচই আগস্টের ছাত্র জনতার বিজয়কে এখন চিন্তাশীলরা দ্বিতীয় বিজয় বলে আখ্যায়িত করছেন আমরা দুটি বিজয় দেখেছি তখনকার বিজয়ে মানুষ রাজাকার মেরেছে বলো জয় বাংলা বলো সাল্লাহ সঙ্গে সঙ্গে গুলি বাবমার সামনে একটা জায়গার ঘটনা আমাদের সচক্ষে দেখি নেই আমি বিশ্বস্ত সূত্রে অনেকের মাধ্যমে শুনেছি যেটা আসলে ভোলার মতো নয় পায়গাসার থানার মধ্যেই এক পুকুরের ধারে জড়কে বাপ মা দাদা দাদা সবাইকে জড়ক করে দুশো পঁয়ষট্টি জন রাজকারকে ধরিয়ে আনল ছোট ছোট বাচ্চা ছেলে এখন যারা সমন্বয়ক বলা হচ্ছে এম এম ওরা ছিল না আরো ছোট লাইন দিয়ে দাঁড় করা হয়েছে সবার সামনে হাজারো মানুষ কপিল মণি বলো জয় বাংলা ও বলেছে আল্লাহ ঠাস্কের বলি একে একে দুশো পঁয়ষট্টি জনকে ওই মাঠের পুকুরে ফেলে চাপা দেয়া হয়েছে কুখ্যাত সেই পুকুরে এই ঘটনাটা শুধুমাত্র খুলনা জেলে একটা জায়গায় ঘটেছে এমনটি তো নয় সারা বাংলাদেশে এরকম অসংখ্য নজির তখন হয়েছিল শেখ মুজিব ক্ষমতা এলেন তিনি বললেন তোমরা আমাকে একশো লক্ষ খুঁজে দাও যারা নিরপেক্ষভাবে দেশ শাসন করবে উনি তো সাধারণ ক্ষমা ঘোষণা করলেন তা তো কিছু হলো না কলগড়াটার অ্যাক্ট করলেন যে যা ছেলে ছেলে এখন সব বাংলাদেশী সব ছাড়া রাগ হিংসা বিদ্বেষ ভুলে যাও ভাই ভাই হয়ে দেশ গড়ে তোলার চেষ্টা করো উনি সুন্দর ভাষণ দিলেন কিন্তু না সুযোগ পেলে মানুষের যে অবস্থা হয় আজকে যে অবস্থা আপনারা দেখছেন ভেঙে চুরি লুটপাট করে দিচ্ছে কেন তোমাকে আল্লাহকে ভয় নেই আল্লাহ সামনে দিতে হবে না একটা টাকার মাল চুরি যদি করে নিয়ে আসো তুমি আমরা বলে দিচ্ছি যারা যা নিয়ে এসছে নগর ভবন থেকে বা কারো বাড়ি থেকে সবগুলো ফেরত দাও আন্দোলিয়া দেখুন তো ফেরত দিতে হবে কি আমাদের মাঠে একটা ছাড়বে না আল্লাহ ব্যক্তিগত মাল চুরি করলে যে শাস্তি সমষ্টিগত মাল চুরি করলে তার সাথে বহুগুণ বহুগুণ বেশি শাস্তি নগর ভবন যারা লুট করেছ এটা মিয়ার সাহেবের এক এক টাকায় নয় এটা জনগণের টাকায় তোমার টাকা আছে আমারও টাকা আছে তো এর শাস্তি বহুগুণ বেশি গণভবন যারা লুট করেছে তাদেরকে একইভাবে বলছি ফেরত দিয়ে যাওয়া কোথায় ফেরত দেওয়ার জায়গাতে ছিল না এখন যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার সামনে এসেছে তাদের কাছেই ফেরত দাও পরিষ্কার বলো আমি এটা নিজে লুট করে ভুল হয়েছে স্বীকার করছি ফেরত নেন রেকর্ড রাখো কাগজে লিখে নাও যে দিয়েছিলাম ফেরত দিলাম নইলে দুনিয়ায় মাপ করলেও আখারা তোমাকে ছাড়বে না সাবধান শেখ মুজিব একশো লোক চাইলেন বিশ্বত লোকদের বললে তোমরা একশো লোক খোঁজো সারা বাংলাদেশ থেকে পাননি অবশেষে পনেরো জনের লিস্ট ওনার হাতে দেওয়া হলো তার দুঃখ করে উনি বলেছিলেন মানুষ পায় সোনার খনি আমি পেলাম চোরের খনি সাড়ে সাত কোটি মানুষের মধ্যে কোনো ভালো মানুষ নাই বিচারপতি লতিফুর রহমান তত্ত্বাবধক সরকারের প্রধান ছিলেন গাইবান্ধ কারাগারে বসে তার জীবনীটা আমি পড়েছিলাম সেখানে উনি এগুলি লিখছেন যে আমাকে যখন নিয়োগ দেওয়া হলো তখন জাস্টিস শাহাবুদ্দিন বা যারা ছিলেন ক্ষমতায় দশজন লোক খুঁজে বের করতে খেয়ে গেছিলেন সারা দেশ থেকে দশজন লোক খুঁজে পাচ্ছিল না পরে দশজনকে দিয়ে ওনারা তত্ত্ব দরকার করলেন যারা দু বছর থাকলো কাছাকাছি ওনারা খুঁজেছেন ওনাদের মতোই মানুষ সৎ কিন্তু বস্তুবাদী দিনদার নয় সালাত পড়া করে সবাই ঠিক আছে মুখে বলা হচ্ছে অধিকাংশ রায় চুড়ান্ত বাংলাদেশ অধিকাংশ মানুষ কি মুসলমান নয় উচিত ছিল দেশে ইসলামী আইন জারি করা কেউ না করতো না কিন্তু এই সৎ সাহস ওই দশজনের কারোর মধ্যেই ছিল লোক ভালো মেরিকেটি খায় না চুরি চামি করে ওদের ঠিক আছে কিন্তু ইসলামী আইন জারি করা যে হিম্মত লাগে যে সাহস লাগে এবং যে এলেম লাগে তাও তো কিছুই নাই কি করবে শেখ জীবন লক্ষ্য ফলে নিজের সহপরিবারে নিহত হয়েছেন তার মেয়েও সৎ লক্ষ্য জীবনই তিনিও হয়ে পালিয়ে বাঁচিয়েছেন এখনো পর্যন্ত যারা সৎ লোকের সন্ধান করছে শুধু কিন্তু তার মূল বিষয়টিকে খেয়াল করছেন না এদেশের মানুষের আখিদা বিশ্বাসের প্রতি কোনো শ্রদ্ধা দেখাচ্ছেন না তারা যতই তত্ত্বাবধায়ক সরকার করুন লাভ হবে না দেখলাম কালকে নেটে আপনারাও দেখেছেন নিশ্চয়ই সতেরো জনকে সামনে রেখে একটা তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক বলতে পার আগে মতো ভাষা মিলিয়ে যায় ওটা তো করা যাবে না নাম অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তী বোঝা তত অধগতাই মাথায় রাখা হয়েছে আন্তর্জাতিক পুঁজিবাদের যিনি শিখন্ডি বাংলাদেশের সুদ্ধিত্তিক ক্ষুদ্রদের প্রবক্তা যিনি তাকে যারা নোবেল দিয়েছে তারাই তাকে সামনে রেখেছে প্রফেসর ইউনুসকে তিনিও মুসলমান তাকে আমরা বলবো দয়া করে অর্থনীতির সাবজেক্ট আল্লাহ পাক আপনার মাথায় দান করেছেন এই সাবজেক্ট আল্লাহ সবাইকে দেয় না এই সাবজেক্টটা আল্লাহ পাদে ব্যয় করুন সৌদি অর্থনীতি করশ্বিন দুনিয়াতে শান্তি আনে নাই ইসলাম আসার বহু পূর্বে প্লেটো এসছেন আইনস্টাইন এসছেন তারা আসছে প্লেটোর সঙ্গে যারা ছিল সবাই সেই যুগের যত অর্থনীতিবিদ গ্রিক পণ্ডিত সবাই বলেছে যে সুদ হলো পৃথিবীতে যত অশান্তি এবং দারিদ্রের মূল কারণ উনি নিজেও জানেন এটা তাকে অনুরোধ করবো তিরাশি বছরের বৃদ্ধ বাসার বেশ দিন দুনিয়া বাঁচবেন না তিল্লা করে এবার চলে আসেন দিকে সুদ হারাম বাংলার জমিনে সুদ ভিত্তিক কোনো অর্থনীতি থাকবে না যে এদিকে ফিরে আসতে পারেন তাহলে আপনার শেষ জীবনটা সার্থক হবে আমল হইলে খাওয়াতিম শেষ আমালের উপরেই তার জান্ন নির্ধারিত হয় যে আপনি সুদের উপরেই থাকেন তা আপনাদের সেরকম জানতাম দুনিয়া যত সম্মান পান না কোনো আখারা তো আপনার তিন পাশের মূল্য নেই অনুরোধ থাকবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা এসোসিয়া সবারই কাছে বিশেষ করে দুইটি বাচ্চা যে তোমরা গিয়েছ তোমার তো বাচ্চারাও এই মাস বসে বৈশিষ্ট্য সমস্যা নেই বাচ্চার বাবা মতো বয়সে সব সমাজ বীজ হয়ে যাবে তোমাদেরকে বলছি তোমাদের বলা যায় উচ্ছ্বাস এবং তোমাদের চেষ্টার বিনিময় নতুন দিগন্ত সূত্রপাত হয়েছে এই সময়টা তোমরা ব্যয় করো তোমার বাপ দাদাদের এবং তোমাদের নিজেদের আখেদা বিশ্বাসের ভিত্তিতে দেশটা গড়ে তোলো ইসলামের ভিত্তিতে গড়ে তোলো ইসলাম ব্যতীত সত্য কিচ্ছু নেই দুনিয়াতে আল্লাহ রসুল বলছেন হ নাসারা হ যারা আমার আগমন বার্তা শুনেছ অথচ ইসলামের উপরে ইমান আননেই অবশ্যই তোমরা জাহান্নবের অধিবাসী হবে তাই এক নাম দেওয়া যে নামই দাও তোমরা যত কিছুই করো যদি ইসলামের স্বার্থে না করো তোমাদের উচ্ছ্বাস দুনিয়াতে থেকে যাবে আখের দিয়ে কোনো কাজ দেবে না আমরা দোয়া করবো অন্তর্বর্তীকালীন সরকারের যারা সদস্য হয়েছেন প্রত্যেকেই যেন কোরআন অবস্থা দেশের আলোকে কোরআন শূন্য মেনে এদেশ পরিচালনা করেন কারণ এটার এদেশের মানুষের প্রাণের আকাঙ্ক্ষা এদেশের মানুষের সত্যিকারের আকিদা বিশ্বাস হচ্ছে ইসলাম আর পৃথিবীর তৃতীয় বৃহত্তর মুসলিম রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ এখানে যদি কখনো ইসলামী রাষ্ট্র হয় ইসলামী খেলাফত প্রতিষ্ঠা লাভ করে তাহলে সেটাই সম্ভব বাংলাদেশের জন্য অন্য কোনো দেশের এটা আদৌ সম্ভব হবে না কারণ এদেশে বলা যেতে পারে একানব্বই পার্সেন্ট তো মুসলমান তার মধ্যে বলা যায় প্রায় নব্বই পার্সেন্টে সুন্নি একই একই আখিদার ভুক্ত সব পাকিস্তানে কিন্তু মুসলমান আছে কিন্তু ওখানে এত মারামারি শিয়া সুন্নি কাদিয়ানি এক হয়েছে মেলা এই দেশে ওই সমস্যা খুবই কম নাই বন্ধু চলে অতএব এই দেশটা একটা মডেল রাষ্ট্র হিসেবে গ্রহণ করার জন্য সবাই চেষ্টা করবে আমাদের সেই দাবি থাকবে আল্লাহ বলছেন দেখো ইয়া দিন বিশ্বাসী গম কোন আলিল্লা তোমরা আল্লাহর জন্য সত্য সাক্ষ্য দানে অবিচল থাকো এবং কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ যেন তোমাদেরকে অবিচারে রচিত না করে তোমরা ন্যায় বিচার করো যে আল্লাহ সর্বাধিক নিকটবর্তী তোমরা আল্লাহকে ভয় করো নিশ্চয়ই আল্লাহ তোমাদের কৃতকর্ম সম্পর্কে সম্যক অবহিত ইনসাফ ও নীতি হচ্ছে এখন সবচেয়ে বড় চাওয়া মানুষের কোনো দলের প্রতি হিংসা করে তাকে পর্যদস্থ করা এটা কোনো মানুষ চাচ্ছে না প্রত্যেকটা মানুষ এখন চাচ্ছে সুশাসন ন্যায় বিচার বিশেষ কোনো দলের প্রতি হিংসা রেখে কোনো দিনও রাষ্ট্রের শান্তি আসবে না এই বিষয়টি মাথায় রাখতে সবার আগে এই সঙ্গে আরো কিছু আয়াত আমি স্মরণ করে দিই আল্লাহ বলেন ইয়া আইয়ুাল্লাযীনা আমানু কুনু কাওওয়ামিনা বিল কাসতি শুহাদা লিল্লাহ আলা ওয়ালা আনফুসুকুম আবিল ওয়ালাদাইন ওয়াল আকরাবীন ইয়াকুম গনীয়ান আও ফাকীরান সাল্লাহ আউলা বিহিমা হে মুমিনগণ তোমরা ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকো আল্লাহর জন্য সাক্ষ্যদাতা হিসাবে যদিও সেটি তোমাদের নিজেদের কিংবা তোমাদের পিতামাতা ও নিকট আত্মীয়দের বিরুদ্ধে যায় বাদী বিবাদী ধনী হোক বা গরিব হোক আল্লাহ তাদের সর্বাধিক শুভাকাঙ্ক্ষী অতএব ন্যায় বিচারে তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো অথবা পাশ কাটিয়ে যাও তো জেনে দেখো আল্লাহ তোমাদের সকল কৃতকর্ম সম্পর্কে সম্যক অবহিত সুরেন একশো পঁয়ত্রিশ আয়াত লন্ডনের আইন ফ্যাকাল্টির ল্যাকাল্টির সামনে স্টিল দিয়ে এই আয়াতটি ইংরেজি অনুবাদ করে লিখে রাখা হয়েছে এবং তারা বলেছে বিশ্ব ইতিহাসে কোনো ধর্মগ্রন্থে কোনো আইন গ্রন্থে এর চাইতে উত্তম কোনো কথা পৃথিবী লেখা নাই বলছে যদি আজকে লন্ডনের মতো খ্রিস্টান দেশে কোরআনের আয়াত এত সম্মানিত হয় বাংলাদেশের হাইকোর্টের প্রত্যেকটা জজ কোর্টে বলে প্রত্যেক কোর্টে এই আয়াতটি বিল লিখে রাখা বাদী বিবাদী আইনজীবী আইন সহায়তাকারী সবার সামনে এই আয়াতটা থাকা অপরিহার্য বলে আমরা মনে করি